এই যে পূজাটা করে নিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু মানে সকালের পূজা আর কি। আজকে অনেকটা বেলা, প্রায় সাড়ে এগারোটায় আজকে পূজাটা করলাম gopalকে।
সা রে সা সা রে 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 গা রে গা রে রে গা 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 মা গা মা গা গা মা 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 পা মা পা মা মা পা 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 ধা পা।
বিল গেটস বলেছেন যে পৃথিবীর কারোর সাথে নিজেকে তুলনা করবে না, যদি নিজেকে তুলনা করো তাহলে নিজেকেই অপমান করা বোঝায়। নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ শনিবার, আজ তো সোনাই স্কুল নেই, হাজব্যান্ড এই যে সাতটা বাজে তো রেডি হয়ে গিয়েছে, অফিসে যাবে। সোনাই উঠে পড়েছে, ওদিকে জামা কাপড় চেঞ্জ করে সোনাই গান করতে বসবে। হাজব্যান্ডের লাঞ্চ বক্স, টিফিন বক্স সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর এখন একটু চা বিস্কিট খেয়ে এখন অফিস যাচ্ছে। এরপর আমার রান্নাবান্না যেহেতু হয়ে গেছে অনেকটাই, অল্প কিছু করবো বেলায়, তো এখন যেহেতু বেশিরভাগটাই হয়ে গেছে, তো এখন হাজব্যান্ডকে এই যে এগিয়ে দিয়ে এসে সোনাইকে নিয়ে একটু পড়াতে বসবো, যেহেতু মানডে থেকে সোনাইয়ের এক্সাম শুরু হচ্ছে আর কি, তো সেই জন্য অনেকটাই তো চাপের আছে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো করেছি সকাল সকাল। এখন এই যে বাকি কাজ বলতে ঘর মোছা টোছা এগুলো বাকি আছে, ওগুলো বেলায় করবো আর কি।
সা রে সা সা রে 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 গা রে গা রে রে গা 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 মা গা মা গা গা মা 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 পা মা পা মা মা পা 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 ধা পা ধা পা পা ধা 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 নি ধা নি ধা ধা নি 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 সা নি সা নি নি সা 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 নি সা নি সা সা নি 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 ধা নি ধা নি নি ধা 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 পা ধা পা ধা ধা পা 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 মা পা মা পা পা মা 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 গা মা গা মা মা গা।
তো সোনাইয়ের এক্সাম আছে আবার সানডে, বুঝেছো তো, মানে সানডে গানের এক্সামটা আছে মান্থলি, যেটা আবার মানডে থেকে ইউনিট টু এক্সাম স্কুলেরটা শুরু হচ্ছে। গান করে ওঠার পর সোনাইকে একটু এই যে ব্রেড আর চিজ দিয়ে দিয়েছি, তো এটা খেয়ে তারপরে পড়তে বসবে আর কি। একটু সকালে চা আর বিস্কিট খেয়েছিল, আর তো এটা খুব পছন্দ করে সোনাই, চিজ আর ব্রেডটা না খুব পছন্দ করে।
তবে খেয়ে
ফ্রেন্ডস, আজ সকালে হচ্ছে, সকালে বলতে এখন এই এগারোটা বাজে, সোনাইয়ের যেহেতু ছুটি আছে, আজ শনিবার, গরম আছে দেখে খাও। তো আজকে একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়েছি, কোনো সবজি আলু কিছুই দিইনি, কেবলমাত্র মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা বানিয়েছি, একটু ঘি ছড়িয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, ভীষণ টেস্টি হয়।
হুম হুম আমার খেতে ভালো লাগছে
আর এই যে সোনাই খাচ্ছে দেখো, এরকম করে এরকম করে খায় না বাবা।
চিপস দিয়ে।
তো আজকে ভাই এসেছিল, তো সোনাইয়ের জন্য চিপস দিয়েছিল আর কি, সেই চিপস দিয়ে তো সোনাই খিচুড়িটা, ডালিয়ার খিচুড়িটা খেয়ে নেবে। আর এরপরে আমি একটু উঠানটা, নিচে উঠানে যাই, ওখানে একটু মানে পরিষ্কার করব, ঠাকুরের পূজা আছে সেগুলো করব, অনেক কাজকর্ম পড়ে আছে, তোমরা দেখতে থাকো। সকাল থেকে তো কাজকর্ম শেয়ারই করছি, আর এখন তোমাদের সামনে এলাম আর কি। চলো বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা ছটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রাখবে। এই যে পূজাটা করে নিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু মানে সকালের পূজা আর কি। আজকে অনেকটা বেলা, প্রায় সাড়ে এগারোটায় আজকে পূজাটা করলাম, gopalকে তুললাম। এগারো দিন আমার লেট হয়ে যায় গো, তো সোনাইকে পড়াতে বসেছিলাম, অনেকটা লেট হয়ে গেল, ব্লগটা এডিট করে পোস্ট করলাম।
আর এখন এই যে গায়ে গঙ্গা জল ছড়িয়ে আর এই নাইটিটা পরে পূজা করলাম। স্নানটা করলে করা যেত, কিন্তু সোনাইকে আবার খেতে দিলাম, দেখলেই তো তোমরা, তো ওই জন্য আর gopalকে তুলে খেতে টেতে দিয়ে দিয়েছি। চলো gopalের দর্শন করে নাও।
আজকে ওই যে সোনাইকে পড়াচ্ছিলাম, তো ওই জন্য আমি gopalকেও তুলতে পারিনি আর কি, একটু লেট তো হয়েই গেল, এত লেট করি না, ওই জন্য বললাম না আগে আমি gopalকে তুলে অন্যান্য কাজগুলো করি। তো আজকে যেমন ওই কাজগুলো করতে গিয়ে gopalকে দেরি করে তোলা হলো। আর এখন এই যে সোনাইকে পড়তে দিয়ে এসেছিলাম ওই ঘরে, তো এখন পড়াটা ধর মানে আমি ধরবো সেই জন্য এখানে নিয়ে চলে এসেছে আর কি। তো এই পড়াগুলোকে ধরে নিচ্ছি। আর এদিকে এই ঘরে বিছানাটা একটু গোছগাছ করে নিলাম আর কি, অনেকগুলো জামা কাপড় ছিল, তো এই কাজগুলো ওই পড়াতে পড়াতেই টুকটাক করে সেরে ফেলছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। এখনও একটু সোনাইয়ের জন্য সবজি তরকারি করবো আর কি। সকালে যেগুলো ছিল হাজব্যান্ডকে দিয়েছি, আর অল্প আছে, একটা সবজির তরকারি আছে আর কি। আর এখন একটু ভাবছি বেসনের বড়ার তরকারি করব, আর কাঁচকলা আছে, কাঁচকলার তরকারিটাও করব। তো ওইগুলো মোটামুটি করবো ভাবলাম। তো তারপরে ভাবলাম যে না, নিচের কাজটা বাইরেরটা আগে সেরে আসি। তো এই যে নিচে চলে এসেছি, উঠানটার অবস্থা দেখছো। আর ওই পেছনের বাড়িতে ওরা মুরগি পুষেছে, আর এক দল মুরগি এসে জানো তো এখানে যত গাছের পাতা ফাতাগুলো রাখা হয়, মানে ঝাঁট দিয়ে সরিয়ে ওই গাছের গোড়াতে রেখে দিই, সেগুলোকে সব পা দিয়ে দিয়ে ছিটিয়ে চারিদিকে ভর্তি করে এত আবর্জনার মতো লাগছে না, যত প্লাস্টিক এই সেই যেগুলো মানে পুজোর প্লাস্টিক ফ্লাস্টিকগুলো আমি এখানে রেখে দিই একসাথে জমলে, তারপরে হচ্ছে পুড়িয়ে দেওয়া হয়। আর তো সেইগুলোকেও পর্যন্ত সব দেখো এইখানে এনে এনে মানে একদম ছিটিয়ে ভর্তি করে রেখেছে, দেখতেও এত অপরিষ্কার লাগছে। আজকে তাই নিচে এসে এগুলো পরিষ্কার করলাম। রোজ রোজ তো আসার প্রয়োজন হয় না, যেহেতু নিচে অনেক গাছ টাছ আছে, আর হাজব্যান্ড রোজই গাছে জল টল দেয়, টুকটাক মোটামুটি খুব বেশি না হলেও মোটামুটি পরিষ্কার থাকে আর কি। আমরা মেয়েরা আমরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই আমরা করি আর কি। আর আমাদের পুরো সংসারের এ টু জেড সমস্ত কিছুই আমাদের মানে নজর রাখতে হয়, কোন দিকে কোনটা অপরিষ্কার, কোন দিকে কোনটা ঠিকঠাক মানে দেখাশোনা হচ্ছে না, সমস্ত কিছুই আমাদেরকে দেখে রাখতে হয়। কারণ যেদিকে না দেখবে সেই দিকটাই দেখবে একদম মানে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হবে আর কি। সেই জন্য প্রত্যেকটা জিনিসই আমাদের দেখে শুনে ভালো করে রাখতে হয় এবং প্রয়োজনে যেটা করা সেটাও করে নিতে হয় আর কি। যাক, অনেকটা দেখো এখানে পরিষ্কারও হলো। আর এই যেহেতু আমাদের সামনের উঠানটা অনেকটাই জায়গা, তো তো ওইখানটা আর কি গাছপালাই আছে বেশি, ফুল গাছ টাছ।
তো এখানটা ঝাঁট টাট দিয়ে নিলাম, দিয়ে আর ঝাঁটাটা ধুয়ে আর ঘরে নিয়ে যাচ্ছি। এত মুরগির উপদ্রব হয়েছে যে কি বলি, সব এসে মুরগিগুলো করছে।
নিচে দরজা টরজাগুলো একেবারে লক করে দিলাম, যেহেতু ওপরের ভাইটা আসবে, আর ওই জন্য লক করে দিলাম, নাহলে ও কখন আসে আবার আমাকে নামতে হবে আর কি, ওই জন্যে। আর নিচের ঘরে একটা ঘরটা খালি আছে, তো ওইটা খুলেই রাখি আমি। একটু একদিন আগে আমি মুছেও ছিলাম, মুছে টুছে পরিষ্কার করে আর জানালা দরজা খুলে রাখি, নাহলে বড্ড ঘরে গুমো গন্ধ লাগে আর কি। তো সকাল সন্ধ্যে তো ধূপবাতি দিই, তো এগুলো তো করেই থাকি। সোনাই উপরে খেলা করছিল, তো ওর মতো খেলছিল আর আমি নিচে গিয়েছিলাম আর কি। ভিডিও শুরুতে তোমাদের যেটা বললাম, প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু সত্তা থাকে এবং কেউ কারোর সাথে তুলনা করা সেটা হচ্ছে বোকামি আর কি। আমি আমার মতো, আর একজন তার মতো, আমার যেটা ভালো দিক আছে তার মধ্যে হয়তো দেখা যাবে সেটা নেই, তার যেটা আছে আমার সেটা নেই। অতএব কারোর সাথে কারোর তুলনা না করে নিজের যে ভালো গুণগুলো আছে সেগুলোকে আরও ভালোভাবে প্রস্ফুটিত করা এবং যেগুলো নেই সেগুলোকে, যেগুলো আমার মধ্যে ভালো নেই সেগুলোকে যাতে আরও ভালো হয় সেই চেষ্টাটাই সবার আগে করা দরকার। ওর এটা ভালো, ওর সেটা ভালো, ওর এই আছে, আমার এটা নেই, এই নিয়ে সত্যি কথা বলতে দ্বিধাদ্বন্দ্বে এখন আর ভুগি না। আর এগুলো বেশি তোমার মধ্যে বড়রাই মানে এই বোধটা তোমার মধ্যে জাগরিত করে, ওর এটা ভালো আছে দেখ, তোর এটা নেই, ও এটা করছে দেখ, তুই এটা পারিস না।
ও মেখে মেখে খেলতে খেলতে ভাল লাগছে না?
হ্যাঁ, খেলতে খেলতে খেতে খেলতে খেলতে খাবো।
যতটা পারো খাও, জোর করতে নেই। দেখো চাটনি বা বাইরে, এই যে বড়ার তরকারি, কাঁচকলা আলু আর বাসনে বড়া তরকারি।
কাঁচকলাটা দাও না, কাঁচকলা খেলে গলা গোলা।
ঠিক আছে ওঠ, আচ্ছা ওঠ।
ছোটো থেকে ওই জন্য বাচ্চাদের মধ্যে না তুলনা জিনিসটা কখনোই করা উচিত নয় এবং সেটা আমি আমার মেয়ের ক্ষেত্রেও করি না। ও যেটুকু পারে ও সেইটুকুই করে, ওর মতো করে ও করার চেষ্টা করে এবং আমি যেটা পারি আমি সেটা পারি এবং যেগুলো পারি না সেগুলো আরও ভালো করে করার চেষ্টা করি। সবসময় প্রতিদ্বন্দ্বিতা করবো নিজের সাথে, অন্যের সাথে নয়। যাক, গল্প করতে করতে সন্ধ্যাটা নিবেদন করে আর এখানে একটু ভালো করে চা আর বিস্কিট নিয়ে বসে গেছি, আর একটু ভালো করে চাটাও করলাম। সোনাইকে এই যে নিচে মাসিমা এই ক্যাডবেরিটা দিয়েছে, সোনাই এখন ঘুম থেকে উঠে এটা খাচ্ছে এখন আর কি। আর আমি এদিকে চা বিস্কিট খাচ্ছি। তো সোনাই উঠে না একটু কাঁদছিল, ওকে বলেছিলাম সে বিকেলে ঘুম থেকে তুলবো, আর বিকেলে ডাকিনি, সন্ধ্যা হয়ে গেছে, ঘুমিয়েছে চারটের সময়, সন্ধ্যা হয়ে গেছে, আমিও আজকে ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্যে লেট হয়ে গেছে বলে উঠে কাঁদছিল। আর চকলেটটা দিতে যা হোক ভুলে গেছে আর কি। আর এখানে দেখো হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, একটু চা বিস্কিট এইসব হাজব্যান্ডকেও করে দিলাম। আর এখানে সোনাইকে নিয়ে এখন হাজব্যান্ড পড়তে বসে গিয়েছে। আর আমি এদিকে রান্নাটাও করে নিলাম। দুপুরে যেহেতু সোয়াবিন আলুর তরকারি ছিল, এখন একটু ভাত আর আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে ভিডিও তাহলে এখানে এন্ড করছি, পরের ভিডিওতে আবার নতুন সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Bye bye, good night.